নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। কালকে রাত থেকে বৃষ্টি পড়েছিল, আজকে ভোরবেলা তো দারুণ বৃষ্টি পড়েছিল। যাই হোক, বৃষ্টিটা পড়ে একটুখানি গরমটা কমেছে, তাও একটু কমেছে। গত কয়েকদিন গেল এত গরম ছিল, প্রচণ্ড গরম, রোদের তাপ ছিল। বৃষ্টিটা হয়ে তাই একটুখানি গরমটা কমেছে, ভালো হয়েছে। ভাবলাম যে কাজটা আমি শুরু করি, ব্লগটাও শুরু করি সকাল সকাল। আর সকালে তো রান্নাও হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে, এখন দিনটা শুরু করি, চলুন।
প্রথমে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরটা আজকে পরিষ্কার করব, তাই টুলটা নিয়ে গেলাম বাইরে, সাথে এই শিলনোড়াটাও আজকে আমি ধুয়ে দেবো। এখন আরেকবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই, উনুনের এই পাশটা, তারপর টিনের বেড়াগুলো, ওইখানে তো অনেক ঝুল জমে থাকে, যেহেতু উনুনে রান্না করি, ঝুলটাও একটুখানি ছেড়ে নিচ্ছি সাথে সাথে। রান্নাঘরের পেছনের দিকটায় রয়েছে বাঁশবাগান, তাই এই ঘরটাতে সবসময় ঘুটঘুটে অন্ধকার থাকে। দিনের বেলাতেও কাজ করতে গেলে লাইট জ্বালিয়ে কাজ করতে হয়। অন্ধকারের জন্য এই ঘরের টিনের বেড়াগুলো ছোট ছোট দেওয়া হয়েছে, যাতে ওই টিনের ফাঁক দিয়ে একটুখানি আলো এসে ঘরে পৌঁছয়, নাহলে তো ঘুটঘুটে অন্ধকার। উনুনের এই দিকটায় আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি চলে যাব গ্যাস ওভেনের ওই দিকটায়। ওই দিকটাও এখন আমি পরিষ্কার করে নেব। এই দিকে এসে আমি প্রথমে টিনের বেড়াগুলো মুছে নেব। দেখি এদিকেও ঝুল জমে আছে, তাই সেগুলো মুছে নিচ্ছি। বেড়াগুলো মোছা হয়ে গেলে আমি সোজা এদিকে চলে এসেছি। এখানে একটা টেবিল রয়েছে, সেটা আর এখান থেকে দেখা যাচ্ছে না। সেই টেবিলের উপরে কৌটোগুলো ছিল, সেগুলো মুছে নিয়েছি। মুছে নিয়ে এখন আমি গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি, কেননা এতক্ষণ যে আমি ঝাড় দিচ্ছিলাম তো সেই গ্যাস ওভেনের মধ্যে অনেক ধুলোবালি পড়েছিল, সেগুলো মুছে নিচ্ছি এখন। এরপর আমি গেলাম সোজা সিলিন্ডারটা মুছতে, কেননা সিলিন্ডারের উপরে অনেক ধুলোবালি জমেছিল, সেগুলো একটুখানি পরিষ্কার করে নিলাম। এদিকে এসে আবার আমি ফোনটা সেট করে চলে গেলাম ওই মেঝেটা ঝাড় দিতে। মেঝেটা ঝাড় দেওয়া হয়নি বলে তাই সেটাও একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর আর কি লেগে পড়লাম কাজে। প্রথমে আমি মাটির দেওয়াল না ওয়াল যাই হোক সেটা আগে লেপে নিলাম, তারপর চলে এসেছি উনুনগুলো লেপতে। আর উনুন দুটো আমার লেপা হয়েও গেছে প্রায়। এই ঘর লেপতে আজকে আমার অনেকক্ষণ সময় লেগে যাবে, এদিকে একবার ওইদিকে একবার লেপতে, এরকম করতে করতেই যেন সময়টা আমার বেশি লেগে যায়। যাই হোক, উনুনের এদিকটা আমার হয়ে গেছে। এই ধারটা একটুখানি ভেঙে গেছে, তাই আমি হাত দিয়ে সেটাকে ঠিক করে দিলাম। শিলনোড়া রাখা থাকে যেখানে, আমি ওই জায়গাটা এখন লেপে দেবো। ব্যাস হয়েও গেছে এই দিকটা। এখন চলে যাব গ্যাস ওভেনের ওই দিকটায়, ওইখানকার মেঝেটাও এখন লেপে নেবো এর সাথে সাথে।
এদিকের মেঝেটাও আমার লেপা হয়ে গেছে, মানে আমার রান্নাঘরের কাজ প্রায় শেষের দিকে। এরপর আমি বারান্দার ওখানে চলে যাব। এই যে বাইরের দিকে চলে এসেছি, এখন বারান্দাটা লেপে নিচ্ছি। এদিকে বারান্দা লেপছি আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। যাই হোক, কী আর করা যাবে, বৃষ্টিতেই ভিজে ভিজে কাজ করতে হবে। রান্নাঘরের ধারগুলো এখন আমি লেপে নিচ্ছি। আর এখানে ধারের চারপাশে হচ্ছে প্লাস্টিক পেতে দেওয়া হয়েছে সব ঘরেরই, কেননা বৃষ্টির জল যে চালের উপর থেকে পড়ে তখন একদম পুরো মানে এখানকার মাটিগুলো সব ধুয়ে যায়, যার জন্য এই প্লাস্টিকগুলো পেতে দেওয়া হয়েছে। এরপর আমি এই ঘরের ধারগুলো লেপে নেব, কেননা ঘর আর বারান্দা তো লেপায় রয়েছে, আর বাইরেটা অর্থাৎ ধারের দিকটা তো বৃষ্টি পড়লে পরে ধুয়ে যায়, তাই জন্য দেখতেও খারাপ লাগে। তাই ভাবলাম যে এই ঘরের ধারগুলো লেপে নিই। একবার লেপা শুরু করলে পরে পরে মনে হয় না এই দিকটা লেপে রাখলাম, এটা ভালো লাগলো দেখতে, ওই দিকটা বাকি রয়েছে, ওই দিকটা একটুখানি লেপে নেই, এরকম করতে করতে চার দিকটাই লেপে নেই আমি। এখন চলে আসবো সামনের দিকটায়। সামনে মানে বাড়ির ভেতরের দিকটায় লেপে নিয়ে আমি কিন্তু পেছনের ধারগুলোও লেপে নিয়েছি। ওগুলো আর দেখানোর সময় নেই, ওগুলো দেখালে আরও অনেক বড় হয়ে যাচ্ছে ব্লগটা, তাই ভাবছি এইটুকুই দেখাই। খড় লেপা হয়ে গেলে আমি সোজা চলে যাব ঝাড় দিতে, কেননা যেহেতু বৃষ্টি পড়ছে তাই স্নান সেরে আর ঝাড় দিতে ইচ্ছে করবে না, মানে ঝাড় দিলে তো তখন আরও ভিজে যাব। তাই ভাবছি স্নানের আগে সব কাজগুলো করে রাখি, যাতে পরে আমার আবার আমাকে ভিজতে না হয়। প্রথমে ওই যে বাইরের উঠান, যেখানে আর কি দরজাটা খুলেই যে ওরা উঠানটা পড়ে, সেটা প্রথমে ঝাড় দিয়ে নিলাম। এরপর চলে এসেছি এই ভেতরের দিকটায়। ঝাড় দেওয়াও হয়ে গেছে প্রায়। এরপর আমি চলে যাবো কলপাড়ে। ওখানে যে বাসনগুলো রয়েছে বাসনগুলো এখন আমি ধুয়ে এনে এখানে রেখে দেবো ওই একইভাবে জল ঝরতে।
সাথে করে আমি শিলনোড়াটাও ধুয়ে নিলাম, আর বড় হাঁড়িটাতে ছিল ওই হাঁড়িটাও আজকে আমি মেজে ধুয়ে রেখে দিলাম, ওটা এখন আমি তুলে রাখবো।
সকাল থেকে বৃষ্টি পড়ছে, শুধু সকাল নয় রাতের বেলা থেকে বৃষ্টি ছিল, আর সকালেও ছিল, পরে একটুখানি কমেছে, এই 9:30 10টা এরকম সময় কমেছে। আর আমি যখন কাজ করছিলাম তখনও বৃষ্টিটা ছিল, তাই বৃষ্টিতে ভিজে ভিজেই আমাকে কাজ করতে হলো। আর এদিকে আমি স্নান করে এসেছি, দেখি এখন রোদ উঠেছে ঝলমলিয়ে, কী আর করা যাবে, বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করা শেষ। এখন একটু আসছি বাইরে, ভাই এখানে কাজ করছে, কি কাজ করছে অবশ্যই আপনাদের দেখাবো। ভাই এখন বালতি নিয়ে গেছে জল আনতে, আর টিনের বেড়াটা ভেঙে ফেলেছে, ওখানে অনেক পিঁপড়ে বাসা বেঁধেছে, তাই ওখানে জল দিয়ে পিঁপড়েটা যাতে যায় সেজন্য আর কি জল দিয়ে দেবে।
কেন ওভাবে দেখছেন?
পিঁপড়ে কুটে আছে। ও হ্যাঁ, তো টিন একটা দেওয়া ছিল সেটা খুলে ফেলেছে, এখন ঠিকঠাক করে দেবে আর কি। মিস্ত্রি দাদা কাজ করছে এখানে। দাদা হাজিরা কত? 500 টাকা। 500 টাকা তো দেওয়া যাবে না।
টিনের বেড়াটা ঠিক করবে বলে ও বাঁশ নিয়ে এসছে বাঁশঝাড় থেকে, এখন এটা ছুলে ও হচ্ছে এটা খুঁটি করবে। আর এদিকে বাঁশের টুকরোগুলো যেগুলো ভাই কেটে দিচ্ছে সেগুলো আমি এখন বাড়িতে নিয়ে যাচ্ছি, কেননা এগুলো দিয়েই তো আমরা রান্না করি। আর যেগুলো এখনও কাঁচাই রয়ে গেছে ওগুলো আমি দিয়ে দিলাম রোদ্রে শুকোতে, শুকলে পরে আমি বাড়ি নিয়ে যাব। আর এদিকে ভাইয়ের কাণ্ড দেখুন, ও পিঁপড়ের হাত থেকে বাঁচতে টুল এনেছে, সেই টুলের উপর উঠে তারপর মাটি তুলছে।
কিসব চাচ্ছিস রে? মুই তো এখন খেয়ালই করং নাই। সন্ধ্যের পর আবার ব্লগটা শুরু করছি। সন্ধ্যের পর মানে এখন রাত হয়ে গেছে, এখন বাজে হলো 8:17, তো রাত তো হয়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে রাতের খাবার করছে মা। মায়ের ওদিকে সুজি করা হয়ে গেছে, এখন হচ্ছে রুটি করছে। তো যাই মা রুটি বেলে দেবে আর আমি ভেজে নেব।
এখানে মা রুটি বেলছে আর আমি এখন বসে পড়লাম রুটি ভাজতে। আর এই যে এখানে সুজি রান্না হয়ে গেছে।
এখন খেয়ে নেব সুজি আর রুটি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।